বাংলাদেশ জামায়াতে ইসলামী আসন্ন জাতীয় নির্বাচনে দেশের প্রতিটি আসনে যোগ্য প্রার্থী দেওয়ার পরিকল্পনা নিয়েছে। দলটির বিশ্বস্ত সূত্রে জানিয়েছে, তারা প্রায় তিনশো আসনে প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত করেছে। আর সেই লক্ষ্যে দলীয় ফোরামে প্রার্থীদের নামও ঘোষণা করা হয়েছে। নেতাকর্মীদের ইতিমধ্যেই নির্দেশনা দেয়া হয়েছে মাঠ পর্যায়ে সক্রিয় হয়ে কাজ করার জন্য। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে নতুন কিছু ইসলামিক স্কলারদের নাম, যাদের জামায়াত হয়ে নির্বাচন করতে দেখা যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। ফলে স্পষ্ট হচ্ছে, এইবারের নির্বাচনে ইসলামী চিন্তাবিদদের সঙ্গে নিয়েই ভোটের মাঠে নামবে জামায়াত ইসলাম। এখন প্রশ্ন উঠছে, জামায়াতের প্রার্থী তালিকায় কারা থাকছে? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আলোচনায় থাকা ইসলামিক স্কলারদের মধ্যে অন্যতম হলেন রফিকুল ইসলাম মাদানী। তিনি নেত্রকোনার পূর্বধলা আসন থেকে মনোনয়ন পেতে পারেন বলে মনে করা হচ্ছে। যদিও তিনি সরাসরি জামায়াতের সঙ্গে সম্পৃক্ত নন, তবে দীর্ঘদিন ধরে দলটির সঙ্গে তার সুসম্পর্ক রয়েছে। জানা গেছে, তার কারাবন্দী অবস্থায় জামায়াত নেতারা নিয়মিত তার পরিবারের খোঁজ খবর নিতেন। এছাড়া কুষ্টিয়ার তিন আসনে দীর্ঘদিনের জামায়াত নেতা অধ্যাপক ফরহাদ হোসেনের পরিবর্তে জনপ্রিয় ইসলামী বক্তা মুফতি আমির হামজাকে মনোনয়ন দেওয়া হয়েছে। গত পঁচিশে মে কুষ্টিয়ার আব্দুল ওয়াহিদ অডিটোরিয়ামে আনুষ্ঠানিকভাবে তার প্রার্থিতা ঘোষণা করে দলটি। নেতাকর্মীরা আশা করছেন, সাধারণ মানুষের ঘরে ঘরে গিয়ে কথা বলার সক্ষমতা ও পরিচিতির ভিত্তিতে আমির হামজা দলের পক্ষে উল্লেখযোগ্য জনসমর্থন অর্জনে সক্ষম হন। শায়েখ আবদুল্লাহ জনপ্রিয় ইসলামিক ব্যক্তিত্ব হিসেবেই পরিচিতি। তার জন্মস্থান লক্ষ্মীপুর কিংবা নারায়ণগঞ্জ, এই দুই জায়গার যে কোনো একটি আসন থেকে তার প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে বলে শোনা যাচ্ছে। যদিও তিনি আগে জানিয়েছেন, রাজনীতির চেয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে সমাজসেবা করতেই তিনি আগ্রহী। বর্তমানে তিনি আলসুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে সমাজ কল্যাণমূলক কাজ করে যাচ্ছেন। মিজানুর রহমান আজহারীও সরাসরি রাজনীতিতে না এলেও তার নাম নিয়ে সামাজিক মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা। মৌলানা দেলাওয়ার হোসেন সাঈদীর প্রতি শ্রদ্ধা প্রকাশ ও জনমনে তার জনপ্রিয়তা তাকে সম্ভাব্য প্রার্থী হিসেবে ভাবতে বাধ্য করছে অনেকে। বিশেষ করে ঢাকার ডেমরা আসনে তাকে দেখা গেলে অনেকেই মনে করেন তার বিজয়ের সম্ভাবনা উজ্জ্বল। এদিকে ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদও রাজনৈতিক অঙ্গনে বেশ সক্রিয় হয়ে উঠেছেন। পটুয়াখালী দুই আসনেও তাকে জামায়াত প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছে। তার সাম্প্রতিক এক মাহফিলে আজহারীর সঙ্গে উপস্থিতি অনেকে একে তার নির্বাচনী কৌশলের অংশ হিসেবে দেখছেন। সব মিলিয়ে জামাত ইসলামের কৌশল এবার স্পষ্ট।
নতুন প্রজন্মের ইসলামিক স্কলারদের মাধ্যমে রাজনৈতিক শক্তি বৃদ্ধির পরিকল্পনা। বিশ্লেষকরা মনে করছেন, যদি ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হতে পারে এবং জনপ্রিয় ইসলামিক চিন্তাবিদদের সক্রিয়ভাবে যুক্ত করা যায়, তবে বাংলাদেশ ইসলামী রাজনীতির শক্তি বহুগুণে বৃদ্ধি পাবে।